আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমি আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা তোমাদের জন্য নৈতিক এবং প্রতিটা দিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি খুবই মনোযোগ সহকারে শুনবে এবং পাঠ শেষে তোমাদের জন্য সামান্য কিছু বাড়ির কাজ থাকবে, সেই বাড়ির কাজগুলো অবশ্যই খাতায় লিখে ছবি তুলে আমার ইনবক্সে পাঠাবে। শিক্ষার্থী বন্ধুরা, আকাইদ শব্দের সাথে আমরা একদম ছোটবেলার ক্লাসগুলোর সাথেই পরিচিত আছি। ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপনই হলো আকাইদ। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আমি আগেই আমন্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ইমানের যে সাতটা বিষয়, এই সাতটা মূল বিষয় কিন্তু তোমাদের বারবার ভেঙে ভেঙে বলা হচ্ছে। আর নৈতিকতা কি? নৈতিকতা বলতে নীতি, নীতির চর্চাই হলো মূলত নৈতিকতা। কথা কাজে উত্তম রীতিনীতির অনুশীলন করা, মার্জিত ও বিনয়ী হওয়া, উত্তম চরিত্রবান হওয়াই হলো নৈতিকতা। অন্য কথাই বলতে পারি, অশ্লীল ও অশালীন বিষয়গুলো পরিত্যাগ করাও নৈতিকতার অন্তর্ভুক্ত। মানব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ সম্পদ হলো নৈতিকতা, নীতির অনুসরণ। মানুষজনের ভিতর যদি নীতি না থাকে তাহলে পশু থাকে তাকে আর পার্থক্য করার কোনো সুযোগ থাকে না। পশু ভালো মন্দ কিছুই বোঝে না, যা ইচ্ছা তাই করে, কোনো কিছু করতে সে পরোয়া করে না। যখন মানুষের ভিতর নৈতিকতার অভাব দেখা দেয় তখন সে যা খুশি তাই করতে পারে, ভালো মন্দ কোনটা কল্যাণ কোনটা অকল্যাণ কোনো কিছুই সে পরোয়া করে না। সে শুধু নিজের লাভ আর কল্যাণই বোঝে। এর ফলে সে যে কাজগুলো করে, মিথ্যা, প্রতারণা, ধোঁকা, পরচর্চা ইত্যাদি তার চরিত্রের ভিতর ফুটে ওঠে। নৈতিকতা না থাকলেই মূলত মিথ্যা, প্রতারণা, ধোঁকা, পরচর্চা এইগুলো চরিত্রের ভিতর বীজ বপন হয়। সমাজে যে আমরা নানা রকম অশান্তি দেখতে পাই, এই সমস্যাগুলো মূলত হয় নৈতিকতা না থাকার কারণে।
নৈতিকতার মাধ্যমেই মূলত মানুষ সমাজে সমাদৃত হয়, তাকে সবাই বিশ্বাস করে, সবাই তাকে ভালোবাসে। নৈতিকতা না থাকলে মূলত মানুষকে কেউ বিশ্বাস করে না, কেউ তাকে ভালোবাসে না। নৈতিকতার মাধ্যমে মানুষ মূলত প্রকৃত মানুষে পরিণত হয়। নীতি বোধ সম্পন্ন মানুষ সমাজে শ্রদ্ধা ভালোবাসা লাভ করে। আকাইদ এবং নৈতিকতার সম্পর্ক অত্যন্ত গভীর। আকাইদ বা ইসলামের বিশ্বাসসমূহ মানুষকে নৈতিকতার শিক্ষা দেয়। যে ব্যক্তি আকায়েদের বিষয়গুলো ভালোভাবে বিশ্বাস করে তার চরিত্র সুন্দর হয়। সে সবসময় নীতি ও উত্তম আদর্শ অনুসরণ করে। অন্যায়, অত্যাচার, অশ্লীলতা সে সর্বদা দূরে থাকে। সে কখনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। সমাজ থেকে দুর্নীতি প্রতিরোধে সে সচেষ্ট হয়। আকায়েদের প্রথম বিশ্বাস আকাম আকায়েদে আমরা আমন্ত বিল্লাহি, এখানে আল্লাহর উপর ঈমান আনলাম। এখানে মূল ব্যাপার হলো তাওহীদ। আকায়েদের প্রথম বিষয় হলো তাওহীদ। তাওহীদ শব্দের অর্থ একত্ববাদ। মূলত আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় হিসেবে বিশ্বাস করার নামই হলো তাওহীদ। আল্লাহ তাআলা সবকিছুর স্রষ্টা, মালিক, তিনি সকল ক্ষমতার অধিকারী ইত্যাদি বিশ্বাস করা। যদি আল্লাহ তাআলা কত বড় এই কথা যদি আমরা বলি, আমরা যে ছোট্ট বাংলাদেশে বাস করি, বাংলাদেশের দিকে যদি খেয়াল করো, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ উননব্বইতম ছোট একটা দেশ আয়তনের দিক থেকে। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, আমাদের দেশের থেকেও আরো বৃহত্তর যে দেশগুলো আছে, আমাদের বাংলাদেশে আমরা ঘুরে দেখতে সক্ষম হইনি। এরকম ভাবে আল্লাহ তাআলা সাত আসমান সাত জমিন সৃষ্টি করছে। দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমান ক্ষুদ্র বল ডিমের মতন। আমরা আমাদের এই যে পৃথিবী গ্রহের কথা যদি বলি, পৃথিবী গ্রহটা কেমন আসলে, আয়তনটা কেমন, সূর্যের সাথে যদি আমরা তুলনা করি, সূর্য একটা নক্ষত্র। এই নক্ষত্র থেকে পৃথিবী নামক আমরা যে গ্রহে বসবাস করি, এই গ্রহ থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। বিজ্ঞানীদের ভাষায় যদি বলি তাহলে বলতে হয় পৃথিবীতে মহান রব্বুল আলামিন শত লক্ষ কোটি কোটি নক্ষত্র সৃষ্টি করছেন। বিজ্ঞানীদের ভাষায় এটাকে গ্যালাক্সি বলা হয়। একশত নক্ষত্রের সমষ্টিকে গ্যালাক্সি বলা হয়। এরকম কত লক্ষ গ্যালাক্সি যে প্রথম আসমানে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, বিজ্ঞানীরা এখন পর্যন্ত কোনো কোল কিনারা খুঁজে পান নাই।
আল্লাহ তাআলা যে সাত আসমান সাত জমিন সৃষ্টি করছে, দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমান ক্ষুদ্র বল ডিমের মতন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা একটু চিন্তা করে দেখো, প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমান কত বড়, কত বড় হতে পারে। আবার তৃতীয় আসমানের কাছে দ্বিতীয় আসমান ক্ষুদ্র বল ডিমের মতন। এইভাবে চতুর্থ আসমানের কাছে তৃতীয় আসমান ক্ষুদ্র বল ডিমের মতন। এইভাবে পঞ্চম আসমানের কাছে চতুর্থ আসমান, ষষ্ঠ আসমানের কাছে পঞ্চম আসমান এবং সপ্তম আসমানের কাছে সপ্তম আসমানের কাছে ষষ্ঠ আসমান। এই সবকিছু আল্লাহ তাআলার আরশের ভিতরে। শিক্ষার্থী বন্ধুরা চিন্তা করে দেখো, আল্লাহ তাআলা কত বড়, কত বড়, মানুষজন চিন্তা কল্পনা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার বড়ত্ব চিন্তা করার ক্ষমতা কেউ নেই। বলা হয়েছে কোনো ব্যক্তি যদি যার্রা পরিমাণ ঈমান নিয়ে কবরে যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে দশ দুনিয়ার সমান জান্নাত দেবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করে দেখো, দশ দুনিয়া জান্নাত দিতে কি আল্লাহর কোনো কষ্ট হবে? কোনোই কষ্ট হবে না। যে ব্যক্তি তাওহীদে বিশ্বাস করে না, সে কখনো, যে ব্যক্তি তাওহীদে বিশ্বাস করে না সে যা খুশি তাই করতে পারে। তাওহীদে বিশ্বাস করা ব্যক্তি কোনো অনৈতিক কাজ করতে পারে না। সে জানে তার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন, তিনি তাকে সর্বদা দেখছেন, তার সকল কাজের হিসাব নেবেন। সুতরাং সে সর্বদা আল্লাহ তাআলার হুকুম মতো জীবনযাপন করে, অন্যায়, অত্যাচার ও পাপ কাজ থেকে দূরে থাকে। তাওহীদের পরের দ্বিতীয় ব্যাপার হলো রিসালাত। তাওহীদের সাথে রিসালাত অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমার দুইটা পাঠের ভিতর দ্বিতীয় পাঠটাই হলো রিসালাত। রিসালাত হলো নবী রাসূলগণের উপর বিশ্বাস। আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। এক বর্ণনা মতে এক লক্ষ, দুই দ্বিতীয় বর্ণনা মতে দুই লক্ষ চব্বিশ হাজার, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন মানুষের হিদায়াতের জন্য, মঙ্গলের জন্য। তারা আল্লাহ তাআলার মনোনীত মনোনীত বান্দা ছিলেন। মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠই তারা ছিলেন। তাদের চরিত্র ছিল অত্যন্ত উন্নত। রিসালাতে বিশ্বাসী মানুষ নবী রাসূলগণের চরিত্র দ্বারা প্রভাবিত হয়, তাদের ন্যায় সেও উত্তম চরিত্র অনুসরণ করে। উদ্ধত ও অশালীন চলাফেরা, কথাবার্তা তাকে কখনো এই ধরনের প্রকাশ করতে সুযোগ দেয় না।
আখিরাতে বিশ্বাস আকাইদের আর একটা অন্যতম অংশ। আখিরাত শব্দের বাংলা হলো পরকাল। আমাদের এই দুনিয়ার জীবনই শেষ নয়, মৃত্যুর সাথে সাথে আর এক জীবন শুরু হবে, এর নামই হলো আখিরাত। আখিরাতের জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। এ জীবন আখিরাতের জীবন অনন্ত চিরস্থায়ী। আখিরাতে মানুষের দুনিয়ার কাজকর্মের হিসাব নেওয়া হবে। দুনিয়াতে যে ভালো কাজ করবে সে জান্নাত লাভ করবে, আর যে অন্যায় কাজ করবে সে চরম শাস্তির মুখোমুখি হবে, তার ঠিকানা হবে জাহান্নাম। গত লেকচারে আমি বলেছিলাম আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া আখিরাতের শস্য ক্ষেত্র। যে যে ধরনের কাজ করবে সে সেই ধরনের ভোগ করবে। আখিরাতে বিশ্বাস করার ফলে যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে সে কোনো পাপ কাজ করতে পারে না, আর যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে না তার চরিত্র সুন্দর হয় না, সে ভালো মন্দ বা বাছ বিচার করে না, মন্দ অশালীন কাজ করতেও তার দ্বিধাবোধ হয় না, অন্যায় অত্যাচার পাপ কাজ থেকে সে দূরে থাকে না, আর এগুলো করলে সব কাজ থেকে সে দূরে থাকে। মানুষ আখিরাতে বিশ্বাসের ফলেই মূলত নৈতিকতার অনুশীলন করে থাকে। তাহলে আমরা বলতে পারি নৈতিকতা অর্জনে আকাইদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নৈতিকতার অনুশীলন করতে গেলে অবশ্যই আমাদের তাওহীদ, রিসালাত, আখিরাতে বিশ্বাস করতে হবে এবং এই অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আকাইদ নৈতিকতা সম্পর্কে তোমরা মাত্র পনেরোটা বাক্য খাতায় লিখবে, ছবি তুলে অবশ্যই আমার ইনবক্সে পাঠাবে। সকলের সুস্থতা এবং সার্বিক মঙ্গল কামনা করছি এবং প্রত্যেককে পড়ার প্রতি অভ্যাস তৈরি করার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।